তো আমি এখন চলে এসেছি বাগমারা বাজারে, সে ফেমাস বস্ত্রালয় লক্ষীনারায়ন বস্ত্রালয়, আর প্রোপাইটার মনা কাকা, যেটা আমরা মনা কাকা বলে ডাকি। তো আর তার পিছনে যে কর্ণধার রয়েছে পাপাই সাধুখা, তো স্পেশালি আমি ওর কাছেই আসি, ঠিক আছে। কাকা তো আছেই, আর তারপরেও পাপাইয়ের সঙ্গে একটা আলাদা আমার সম্পর্ক রয়েছেই, বন্ধুত্বের সম্পর্ক। তো বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায়, কিন্তু তারপরেও আসতে হয় কেন, এত ভালো ভালো কালেকশন পাপাই রাখে। আর বিশেষ করে এই যে দেখতে পাচ্ছ একদম নতুন ভাবে আপডেট করেছে ও, আর বিভিন্ন রকম ছেলেদের জন্য যে জামা, গেঞ্জি আর প্যান্ট, টোটাল নতুন সব কালেকশন ও রেখেছে নতুন করে। তো আমি আর মানে ওয়েট করতে পারলাম না, চলে আসলাম একদম ডিরেক্ট আজকে। আর এই যে শার্টটা অলরেডি আমি নিয়ে ফেলেছি, ঠিক আছে, খুবই পছন্দ হয়েছিল। আর বিশেষ করে এখানে সব সব শার্টগুলোই ভালো ছিল, এটাও আমার পছন্দ, এগুলো ম্যাক্সিমামটা, কিন্তু সব তো আর নেওয়া যায় না একসঙ্গে। তো আজকে আমি এটাই নিলাম, নেক্সট টাইম আমি আরো ভালো ভালো যে কালেকশন আছে আমি ট্রাই করব। তো তোমরাও চলে এসো, অসাধারণ লাগবে। যারা এখনো পর্যন্ত পাপাই নতুন আপডেট যে করেছে সেটা দেখোনি বা আসোনি, আসো, তোমাদের রিকোয়েস্ট আমি একটাই করবো, দেখো, চেক আউট করো, কালেকশনগুলো দেখো কত সুন্দর, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। এসে এখানে শপিং করো। আর পাপাইয়ের ব্যবহার তো নতুন করে কিছু বলতে হবে না, তোমরা সবাই জানো। সো আর ওয়েট না করে চলে এসো, দেখতে থাকো আর কেনাকাটা খুব ভালোভাবে করো। চলো, আমার বক দিলাম বকেই।